পরিবারের সঙ্গে কথা বলতে আরজিকর হাসপাতালের নির্যাতিতার পানিহাটির বাড়িতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বেলা পোনে একটা নাগাদ নিহত তরুণী চিকিৎসকের বাড়িতে পৌঁছান মুখ্যমন্ত্রী তিনি মৃত চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে কথা বলেন নির্যাতিতার বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন রবিবারের মধ্যে ঘটনার কিনারা করতে না পারলে তদন্তের ভার তিনি সিবিআইকে দিয়ে দেবেন মুখ্যমন্ত্রী আরও বলেন প্রথমে যে ফোন করেছিল তাকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে ভেতরের কেউ যদি থাকে তারও তদন্ত হবে প্রসঙ্গত আরজিকর হাসপাতালে ঘটনার পরে নিহত চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে ফোনে কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি ঘটনায় অভিযুক্তদের তিনি फांसीর দাবিও করেছিলেন এবং তাতে আমরা फांसीর দাবি জানাবো কিছু রাখবেন কিছু লোক এখনো সামাজিক মধ্যে সামাজিক মূল্যবোধটাকে ভুলে মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা কাকে যেভাবে ভুল করেছে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ওখানে নার্সরা ছিলেন ওখানে ওদের সিকিউরিটি ছিলেন সবাই ছিল কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছে যে ওদের ভেতরেই কেউ আছে যদি তারাও প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধু বান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবেন আজকে প্রিন্সিপাল নিজের রেজিগনেশন করে দিয়েছিলেন বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চা আছে যেভাবে আমাকে গাড়ি গালাজ করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতাম না আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায় আমরা ওখানে এস ডিপিকেও সরিয়ে দিয়েছি ডিউটি টু আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট যে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছে সবাইকে সরানো হয়েছে এবং থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কোন কিনারা করতে না পারেন আর ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআই কে তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয় ধর্ষণ করে আজ পর্যন্ত বিচার হয়নি একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা জন হারিয়ে যায় আজও তারা ফিরে আসেনি এই কেসগুলো সিবিআই এর হাতে ছিল রিজার্ভের কেসও ছিল একটা কেসেরও বিচার হয়নি এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রায় চুরি হয়েছিল সেই কেসটাও ছিল মানুষ কোনো বিচার পায়নি কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ মতো করতে পারে